আজ করে নেব নিরামিষ মোচা দিয়ে তিন রকমের পদ। করে নেব মোচার কলি ভাতে, মোচা দিয়ে মুগের ডাল আর মোচার ঘন্ট। তা আজকে আমি কি করে তিনটে পদ করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব মোচার তিনটে নিরামিষ পদ। মোচাটাকে আগের দিন আমি বেছে পরিষ্কার করে একবার দুবার ধুয়ে নিয়ে হলুদ জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তা মোচা দিয়ে করে নেব। এই যে কলিটা দেখছেন, এই কলিটা দিয়ে দেব ভাতে, আর বাকি মোচাটা দিয়ে একটা করে নেব মুগের ডাল দিয়ে মোচার ডাল, আর যেটুকু থাকবে সেটুকু করে নেব মোচার ঘন্ট বা মোচার তরকারি। মোচা বাঙালিদের ভীষণই প্রিয়। তা প্রথমে আমি একবার ধুয়ে নেব। মোচাটা হলুদ দিয়ে ভিজিয়ে রাখার কারণ এটাই যে মোচা কাটার সাথে সাথে দেখবেন, মোচা কাঁচকলা এগুলো কাটার সাথে সাথে দেখবেন যে কালো হয়ে যায়। তাই জন্যে জলেতে যদি সামান্য হলুদ দিয়ে ভেজানো হয় তাহলে কালারটা অনেকটাই বজায় থাকে। দিয়ে দেব জল। আমি একই সাথে মোচার ঘন্টটা করার জন্য একটা আলুকে হাফ করে দেখুন এইভাবে একই সাথে সেদ্ধ করে নিচ্ছি। এটা পুরো কাটা হয়ে গেল। এবার দিয়ে দেব লবণ আর হলুদ, সামান্য হলুদ দিয়ে দিলাম। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মোচার ঘন্টটা করতে আমি দিয়ে দেব ভেজানো ছোলা, আগের দিন রাতে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর দেব বড়ি। বড়িটা আমি তেলে ভেজে রেখে দিয়েছি, গোটা দেব না। বাড়িতে যদি ভাঙা চোরা যদি বড়ি থাকে সেই বড়িটাই তেলে ভেজে ব্যবহার করতে পারেন, কেননা আমাকে এটাকে একটু আধ ভাঙা করে দিতে হবে। মোচাটা কতটা সেদ্ধ হলো দেখে নেব। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর এই ঝাঁঝরি কাশির মাধ্যমে জলটাকে ছেঁকে বার করে দেব। জলটা ঝরিয়ে আবারও ফিরে এলাম। এই যে মোচার যে কলিটা, মোচার যে ভেতরের অংশটা, সেই অংশটা আমি ভাতে মেখে নেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দেব সর্ষের তেল, একটা জিনিস দেওয়া হয়নি, দিয়ে দেব সর্ষে বাটা। আপনাদের কাছে যদি কাসন্দি থাকে তাহলে কাসন্দি দেবেন, কাসন্দিতে আরও সুন্দর খেতে লাগবে। চা চামচের হাফ চামচ দিয়ে দিলাম সর্ষে বাটা। এই কাঁচা লঙ্কাটা রেখে দিলাম, বেশি ঝাল হয়ে যাবে। গরম ভাতের পাতে ভীষণ ভালো লাগে। ব্যাস, সর্ষে বাটা দিয়ে মোচার কলি মাখা রেডি। এটাকে আমি এবার সরিয়ে দিচ্ছি। এরপর যে মোচাটা আছে সেই মোচাটা ভাগ করে নেব। এটা মোচা ঘন্টতে দেব, আলুটা মোচা ঘন্টের মধ্যেই যাবে। আর এটা করে দেব মোচা দিয়ে মুগের ডাল। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতো মুগের ডাল দিয়ে দিলাম। দিয়ে লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে। আমি অন্য একটা পাত্রে তুলে নিয়ে গরম জলে ধুয়ে ফিরে আসব। ধুয়ে ফিরে এলাম। এরপর কড়াতে দিয়ে দেব সর্ষের তেল। আপনারা সাদা তেলেতেও রান্নাটা করে নিতে পারেন, কিন্তু সর্ষের তেলে একটা আলাদা স্বাদ, গন্ধ দুটোই খুবই সুন্দর আসে। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য সাদা জিরে ফোড়নের জন্য। দেখুন, ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব ছোট করে কেটে রাখা আলু। আলুটা ফোড়নের সাথে হালকা লাল করে ভেজে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব মাঝারি সাইজের একটা টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি চা চামচের 1 চামচ দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে আদার সাথে একটু মিশিয়ে নেব আলুটাকে। গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে রেখে দিলাম। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে ধুয়ে রাখা আর দিয়ে দেব মোচা।
মোচার ডালটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আলু, মোচা আর মুগের ডাল থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে আর কষানোটাও খুব সুন্দর হয়ে গেছে। এরপর আপনারা কড়াতেও ধৈর্য ধরে সেদ্ধটা করে নিতে পারেন, কিন্তু আমি প্রেশার কুকারে করে নেব, কেননা প্রেশার কুকারে তাড়াতাড়ি সেদ্ধ হতে জুড়ি মেলা ভার। কড়া ধোয়া জলটা দিয়ে দিলাম। কড়ার গায়ে যে মশলাটা লেগেছিল সেটাতে সামান্য জল দিয়ে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডালটা সেদ্ধ করতে বসিয়ে এবার অপরদিকে আমি মোচার ঘন্টটা রেডি করে নেব। প্রথমে বড় আলুটাকে ছাড়িয়ে কুচিয়ে নেব। কুচিয়ে নেব মানে কি, এই এক একটা ভাগকে চার ভাগ করে নিচ্ছি। অর্থাৎ একটা আলুতে 8 ভাগ হলো। আমি আর আলু দিচ্ছি না, এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি, কেননা অল্প মোচা আছে। অপরদিকে আমি একটা বাটি নিয়ে নিলাম, নিয়ে মোচাটাকে বাটিটার মধ্যে রেখে এর মধ্যে কিছু মশলা দিয়ে রেডি করে নেব। দেখুন একটা হুইসেল হয়ে গেল। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দুটো হুইসেলও হয়ে গেল। এরপর গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিচ্ছি। 2 পিঞ্চ হলুদ গুঁড়ো, চা চামচে 3 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচে 4 ভাগের 1 ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, চা চামচে 3 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি আরও হাফ চামচ দিয়ে দিচ্ছি, কেননা মোচার ঘন্ট একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে। হাফ চামচ কাঁচা লঙ্কা। আমার একটা জিনিস দেওয়া হয়নি, যেটা না দিলেই নয়, সেটা হচ্ছে আদা বাটা। হাফ চামচ আদা বাটা দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আবারও গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সাদা তেল দিয়ে দিলাম 1 চামচ। চা চামচে 4 ভাগে 3 ভাগ দিয়ে দিলাম ঘি। আপনারা শুধু সর্ষের তেল দিয়েও করতে পারেন, নামাবার আগে ঘি দিয়ে নামাতে পারেন। দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, জিরে ফোড়ন দিলাম।
ফোড়নটা হয়ে গেছে। আমি অপরদিকে কুকারে যে ডালটা বসিয়েছিলাম মোচা দিয়ে ডাল, সেই ডালটা বন্ধ করে দিচ্ছি গ্যাসটাকে। প্রায় 4 মিনিট লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এবার নিজে থেকে ভেতরের বাষ্পটা বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা হালকা লাল করে ভেজে নেব। আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা টমেটো কে অর্ধেক করে। টমেটোটা আলুর সাথে 30 সেকেন্ড কিংবা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি মেখে রাখা মোচা। আর কোনো রকম আমি লবণ হলুদ দেব না, কিছুই দেব না, শুধু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিচ্ছি। দিয়ে দেব ভেজানো ছোলা। ছোলাটা পরে দিয়েছিলাম বলে ঢাকা দিয়ে সেদ্ধটা করে নিলাম। আর কষানোটা একই সাথে হয়ে গেল, সুন্দরভাবে হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আর অপরদিকে কুকারের যে বাষ্পটা, সেই বাষ্পটাও বেরিয়ে গেছে। দিয়ে দেব আরও হাফ চামচ ঘি। ঘি আর তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। বাকি গরম মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। এরপর অন্য পাত্রে তুলে নেব। ব্যাস রেডি মোচার ঘন্ট বা মোচার তরকারি। ওপর থেকে ছড়িয়ে দেব ভেজে রাখা বড়ি। এরপর কুকারের ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন সুন্দর সেদ্ধটা হয়ে গেছে। দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। প্রথমে গরম মশলা দিয়েছিলাম, সেই বুঝে এখন গরম মশলাটা দিলাম, কেন বেশি গরম মশলা পড়লেও তেতো কিংবা কষা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যেহেতু নিরামিষ তরকারি, তাই মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে। আমি 1.5 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভর্তি 1 চামচ ঘি। বাকি ঘিটা ওপর থেকে দিয়ে দেব। আবারও ভালো করে চিনি, ঘি আর গরম মশলাটা মিশিয়ে নেব।
ঘি আর গরম মশলাটা মেশানোর সাথে সাথে সুন্দর গন্ধ ভেসে আসছে, বলে বোঝাতে পারবো না, দারুণ গন্ধ। এই ধরনের ডাল রুটি কিংবা ভাতের সাথে দুর্দান্ত লাগবে। রুটির সাথে তো খুবই ভালো লাগবে, ভাতের সাথেও দুর্দান্ত লাগবে। এবার অন্য পাত্রে ঢেলে নেব। ব্যাস, রেডি মুগের ডাল দিয়ে মোচার ডাল। সুজিত পাত্রের অনুরোধে আজকে করে নিলাম তিন রকমের মোচা দিয়ে নিরামিষ রেসিপি। মোচার কলি ভাতের মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। আর উপর থেকে দিয়ে দিলাম ঘি। আপনারা ঘি তেলের পরিমাণটা আর চিনির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি সবসময়তেই বলি। আমার আজকের করা মোচার কলি দিয়ে ভাতে সর্ষে বাটা দিয়ে মোচা দিয়ে মুগের ডাল আর মোচার ঘন্ট, এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।